জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আগামী নির্বাচনকে সামনে রেখে যে কোনো দল বা অপশক্তি অরাজকতা করলে কঠোরভাবে প্রতিহত করা হবে। Senior staff reporter Liton Biswas জানান, রোববার বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনার চোখে নতুন বাংলাদেশ শীর্ষক ক্যাম্পেইন বক্তব্যকালে এসব তথ্য জানান তিনি। এ সময় সার্জিস আলম আরো বলেন, যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন প্রতিটি জেলা উপজেলায় তারাই নতুন বাংলাদেশের নেতৃত্বের সামনে সারিতে থাকবে। তাই চলতি ফেব্রুয়ারি মাসে দেশের ছাত্রদের নতুন রাজনৈতিক দলের ঘোষণা হবে। ফ্যাসিস্টদের বিরোধী ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল হবে সেই দলের সব শ্রেণী পেশার মানুষের জন্য উন্মুক্ত থাকবে। এ সময় আরো বক্তব্য রাখেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য তুহিন মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শাকিল সাইফুল্লাহ সহ আরো নেতাকর্মীরা।